ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এতদিন ইফতার ও সেহরির সময় সকল সেবা বন্ধ করে দেয়া হতো, তাতে ভোগান্তি বাড়ত যাত্রীদের। তাই এবার ইফতার ও সেহরি সেবা চালিয়ে যেতে নির্দেশনা জারি করেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম এই নির্দেশনা জারি করেন। শনিবার জারিকৃত এই নির্দেশনায় ইফতার ও সেহরির সময় যাত্রীদের যাতে কোনো সমস্যা না হয় সেজন্য বিমানবন্দরে কর্মরত সব সংস্থাকে অনুরোধ জানানো হয়েছে। বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম সংবাদ মাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। নির্দেশনায় বলা হয়েছে, ইফতার ও সেহরির সময় কোনো সেবা বন্ধ করা যাবে না। ডিউটি রোস্টার অনুযায়ী বহির্গমনে সব গেট খোলা রাখতে হবে। বিশেষ করে ইফতার ও সেহরির সময় বিমানবন্দরের অভ্যন্তরীণ সব এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ইফতার ও সেহরির কারণে যাত্রীদের লাগেজ পেতে যেন দেরি না হয় সেটিও নিশ্চিত করতে হবে। এতে আরও বলা হয়, বিমানবন্দরের বহিরাঙ্গনে আসা গাড়ি সঠিক ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ, হকার না আসা, নিরাপত্তা সহ প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এয়ারপোর্ট আর্ম পুলিশ। আগমনী ও বহির্গমন যাত্রীরা যেন নির্বিঘ্নে ইমিগ্রেশন শেষ করতে পারেন সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবে ইমিগ্রেশন পুলিশ। আগমনী যাত্রীরা যেন তাদের লাগেজ স্ক্যানিং করে দ্রুত বের হতে পারেন সেজন্য ব্যবস্থা নেবে বিমানবন্দর কাস্টমস কর্তৃপক্ষ। এছাড়াও বিমানবন্দরের অভ্যন্তরে নানা বিষয়ে নিরাপত্তার ব্যবস্থা নেবে পরিচালক অ্যাবসেক। আর এতে করে বিমানবন্দরে যাত্রীদের ভোগান্তি কমে যাবে। নিউজ ডেস্ক, বাংলা খবর বায়ান্ন।